ড্রিম হলিডে পার্কের ভেতরটা ঘুরে আমার পায়ের অবস্থা একদমই খারাপ। আর ঘুরে ঘুরে আসলে পুরোটা পার্কে কি কি দেখলাম সে সব কিছু হচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি তো অনেক অনেক ভালো আছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদ মুবারক। কারণ আমার ভিডিওটা করা ছিল ঈদের আগে, কিন্তু ভিডিওটা আপলোড করতে করতে ঠিক ঈদের পর আপলোড করা হবে, তাই সবাইকে আগে ভাগে হচ্ছে ঈদ মুবারকটা জানাই দিচ্ছি। জীবনে কখনো হাতির সামনে গিয়ে দাঁড়ানোর সুযোগ হবে কিনা আমি আসলে জানি না, আর হাতির সামনে এরকমভাবে গিয়ে যে আমি দাঁড়াইতে পারবো সেটাও আমি আসলে আশাও করি না, কারণ হাতি দেখলেই তো ভয় লাগে। তাই আসলে এই নকল হাতির সামনে কতগুলো ছবি আর ভিডিও করে নিলাম। আর চলেন আজকের ভিডিওতে দেখাই নরসিংদী ড্রিম হলিডে পার্কে আমি আসলে কি কি করেছি, ঘুরে ঘুরে কি কি দেখেছি। আর এই যে গ্রামের সাইডটা দেখছেন না, এই জায়গাটা অসাধারণ, অসাধারণ। আমার অনেক ইচ্ছা ছিল আমি ওই বাড়িটার ভেতরে যাব ট্রলার দিয়ে, কিন্তু আমি আমার ছেলের জন্য আসলে পারি নাই। আমার কেন জানি না অনেক ভয় লাগে এরকম নদীর সাইড দিয়ে ইয়ামিনকে নিয়ে ট্রলার দিয়ে ইয়ামিনকে বা তানহাকে নিয়ে যাইতে, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে আমার খুব ভয় লাগে। তাই ওদের জন্য আসলে আমি আর পারি না। আর ওর এই টাইমটাতে ওরা কেন জানি না আমার পিছনেই ছাড়ছিল না। আমি আসলে যেখানে যাচ্ছিলাম আমার পিছনে পিছনে এই দুইটা আসলে হাঁটতেছিল। তো যার কারণে পরে চিন্তা ভাবনা করে দেখলাম যে না, ওরা যেহেতু ট্রলারে উঠতে চায় তাই আসলে আমি আর ওইখানে যাই নাই। তবে এই সাইডটা দিয়ে দেখেন কত সুন্দর সুন্দর হরিণ। তো ইয়ামিন হচ্ছে হরিণ দেখে তো আর এখান থেকে লড়তেই চায় না। আমার মামা, আমি আসলে খেয়ালই করি নাই, তো আমার মামা হচ্ছে আমাকে দেখাচ্ছিল কত সুন্দর সুন্দর বড় বড় হরিণ এখানে বসেছিল। তো এখন চলেন আপনাদেরকে আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখাই। এখানে হচ্ছে আমার মামা আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল যে কোন সাইডে কি আছে। আর আমি আসলে সুযোগ খুঁজছিলাম যে কখন এই এখানে আসলে যাইতে পারবো। এই এই কুড়ে ঘরটার ভেতরে দেখেন কত সুন্দর মানুষ জীবনযাপন করছে, মানে মূর্তিগুলো দেখেই সুন্দর লাগে। আমার অনেক ইচ্ছা ইচ্ছা ছিল বলতে ইচ্ছা করতেছিল। আর আমার মা দেখেন বেচারি ব্যাগ নিয়ে ঘুরতেছে মেয়েদের, আর আমার বোনের মেয়েরা। তো এই হাতির সামনে কতগুলো ক্লিপ নিলাম। তো এখন চলেন পার্কের ভিতরে কোন জায়গায় কি কি আছে ওইগুলো আপনাদেরকে দেখাই। তার আগে আপনাদেরকে এত সুন্দর সুন্দর ফুলের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই দিলাম। আর এই ফুলটা আমি আমার হাজব্যান্ডকে দিলাম। আর চলেন এবার আপনাদেরকে পুরো ঘুরে দেখাই। তো ফুলটা হচ্ছে কানে লাগাচ্ছিলাম, দিয়ে ভাবছিলাম থাকে কিনা, কিন্তু কান থেকে পড়ে যায়। আর জায়গাটা দেখেন অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ, মানে ঘুরেই শান্তি লাগতেছিল। আর আমার কাছে বেশি শান্তি লাগতেছিল মানুষ নাই। আমার কেন জানি না অনেক মানুষের ভেতরে আমার ভালো লাগে না, আমার কাছে নিরিবিলি অনেক শান্তি লাগে। আর নিরিবিলি কোথাও ঘুরতে যাইতে হইলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কোনো ওকেশন, মানে যেমন ঈদ বা কোনো উৎসব, উৎসব উৎসবের দিনগুলো বাদ দিয়ে আপনারা হচ্ছে ঘুরতে যাবেন। আর এই মূর্তিটা দেখেন কিভাবে অসহায় হয়ে বসেছিল, এখানে কতগুলো ছবি তুললাম। এখন চলেন নিচ দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, মানে পার্কের ভেতরেই এটা হচ্ছে নিচের অংশ, মানে তলদেশও সুন্দর করে তারা পার্কের সিস্টেম করে রাখছে। ওই জায়গাগুলো আসলে দেখার মতো, জাস্ট ওয়াও, এত সুন্দর। আমি আসলে ভয়েস দেওয়ার সময় বিভিন্ন নলেজ আসে, এগুলো আপনারা ইগনোর করবেন। আর দেখেন এখন হচ্ছে আমরা এই ভিতর দিয়ে হচ্ছে উপরে উঠবো, আর উপরে উঠে আপনাদেরকে ওই সাইডটা দেখাবো, ওই সাইডে কত সুন্দর সুন্দর জিনিস আছে। যদিও ড্রিম হলিডে পার্কে আপনাদের যে ওয়াটার পার্কের সিস্টেম আছে, ওইখানে হচ্ছে আপনারা গোসল করতে পারবেন, ইয়া টিয়া করতে পারবেন। যেহেতু আমি আসলে এগুলো পছন্দ করি না, ইয়ামিনের আব্বু মানে আমার হাজব্যান্ডও এগুলো পছন্দ করে না। আর আমার কাছে ব্যক্তিগতভাবে আমার নিজের কাছেও ভালো লাগে না যে পার্কে এসে গোসল করব, ভিডিও করব, এটা আসলে দেখতে অনেক খারাপ দেখা যায়। আর এই সাইডটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, অনেক সুন্দর এই সাইডটা। আমার কাছে এই সাইডটা অনেক ভালো লাগছে। এখানে আমি অনেকগুলো ছবি তুলছি, ভিডিও ক্লিপ নিছি, আপনাদের সাথে এগুলো শেয়ারও করছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এই জায়গাটাই আসলে অনেক সুন্দর। আমার মানে অনেক ইচ্ছা করতেছে ইয়ামিনের আব্বু যখন বাহির থেকে আসবে তখন ওনাকে নিয়ে আমি আবার আসবো এখানে। আমি একা একা ঘুরবার আমার হাজব্যান্ড ঘুরবে না সেটা তো হতেই পারে না। তো যদিও ইয়ামিনের আব্বু যখন আসবে তখন আমার ইচ্ছা আছে আমরা আবার এখানে আসবো। আর এরকম নিরিবিলি পরিবেশে আমার কাছে কেন জানি না ঘুরতে অনেক ভালো লাগে। আর জায়গাটা দেখেন, আর ওই দিনটাই ছিল আসলে তেমন কোনো রোদ ছিল না, বাতাস, মানে এত সুন্দর একটা আবহাওয়া ছিল বলার মতো না। আর দেখেন বারো বারো নাম্বারে আমি উঠে দাঁড়ায় আছি। তো চলেন দেখাই এবার ঘুরে ঘুরে আরো কি কি আছে ওই সাইডটায়, মানে দেখার মতো আরো অনেক অনেক জিনিস আছে, কারণ জায়গাটাই অনেক সুন্দর। গাড়িতে জার্নি করে আসার কারণে মাথাটা অনেক ঝিমঝিম করতেছিল। এখানে কিন্তু আপনাদের বিভিন্ন রাইডস আছে, এগুলোতে আপনারা উঠতে পারবেন। এক মানে আমরা যে গেছি মানুষ নাই তেমন, তারপরও একজন উঠলো একজনের জন্য তারা বিনোদন দিতে রাজি আছে। কিন্তু আমার আসলে মাথা ঘোরাচ্ছিল। আর এই টাইপের যে কোনো রাইডে আমি আসলে উঠি না, আমার কেন জানি বমি বমি লাগে এই ঘুরায়, মানে এইসব চক্কর টাইপের কোনো রাইডে আমি আসলে উঠতেই পারি না, আমার খুব খারাপ লাগে। তো এখানে হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় কতগুলো এই জায়গাটা, মানে এই জায়গাটাও আমার কাছে অনেক ভালো লাগছে। এখান এখানটায় আমি অনেকগুলো ছবি উঠাইছি। তারপরে দেখেন এই যে মানে এটাকে কি বলে, মানে ব্রিজই তো বলে, এই ব্রিজের নিচে বসে আমি কতগুলো ছবি তুলছি, ভিডিও ক্লিপ নিছি। এই জায়গাটাও আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আমরা আসছিলাম মানে পার্কের ভিতরে ঢুকতে ঢুকতে প্রায় আমাদের একটা বেজে গেছে, আর পার্কের থেকে বের হয়েছে আমরা প্রায় চারটা বাজে। আর এই সাম্পানটা দেখেন, এইখানে এসে হচ্ছে একটা বিপদ ঘটছিল। তো কি বিপদ ঘটছে এটা আসলে আমি এখন আপনাদের সাথে শেয়ার করব না, কিন্তু আমাদের মারাত্মক একটা ক্ষতি হয়েছে। তো সেটা আসলে আমি এখন শেয়ার করতে পারছি না। শুধু একটা কথাই বলবো, যেখানেই ঘুরতে যান না কেন আপনাদের বাচ্চা কাচ্চা অবশ্যই দেখে রাখবেন। তারপর হচ্ছে নিজের ব্যাগ, নিজের মোবাইল, খুশির ঠেলা এগুলো কখনো হাতছাড়া করবেন না। এতে দেখা যায় বিপরীত হতে পারে, হারিয়ে যেতে পারে। আর এখানে বসে বসে চাচ্ছিলাম একটু হাতটা ভিজানোর জন্য, কিন্তু সাম্পানটা অনেক উঁচা ছিল, যার কারণে আসলে আমার হাত পানিতে যাচ্ছিল না। আর এই সাইডটা দেখেন, এই সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার কাছে এই সাইডটাও অনেক ভালো লাগছিল। মানে আমরা পুরোটা ঘুরে দেখে আসলে শেষই করতে পারছিলাম না। আর এখানে মনে করেন আরো অনেক অনেক কাজ বাকি আছে, সবগুলো কাজ এখনো শেষ হয় নাই। আমার আম্মার অবস্থা দেখেন, আমার আম্মার তো এরকম একটা অবস্থা হয়েছে, সবার ব্যাগ ট্যাগ একদম আমার মার হাতে। আর এখানটায় দেখেন সবগুলো বাচ্চা মিলে এই মূর্তিগুলোকে কি অবস্থা করতেছে। তো যাই হোক, ইয়ামিনের অবস্থা দেখেন একবার। ইয়ামিন তো এখানে আইসা একবার শিশি করে দিছে, আর প্যান্ট যে খুলছে ও আর ওকে মানে জোর করে আমরা প্যান্ট পরাইতে পারতেছিলাম না, ও পরবে না পরবে নাই। ইয়ামিন যেহেতু এখন অনেকটাই বড় হয়ে গেছে, ও কোথাও গেলে ওকে প্যাম্পাস পরাইতেই পারি না। ও ছোটবেলা থেকেই বেশি একটা প্যাম্পাস পরতে চায় না, মানে আগে যাই পরাইতাম জোর টোর করে ও খুলে ফেলতো, এখনও ওর ওই অভ্যাসটাই রয়ে গেছে, ও তেমন একটা প্যাম্পাস পরতে চায় না। তো যার কারণে ওর এই অবস্থা। এখন হচ্ছে ও ঘুরতেছে, আর এই জায়গাটাও অনেক ভালো লাগছে। আপনারা যেখানে ঘুরতে যান না কেন অবশ্যই চেষ্টা করবেন নিরিবিলি জায়গায় ঘুরতে যাওয়ার জন্য, মানে বেশি গ্যাদারিংয়ে যাবেন না। বেশি গ্যাদারিংয়ে গেলে দেখা যায় কি নিজের মন মতো ঘোরাও হবে না, আর প্লাস অনেক মানুষের ভিড়ে নিজেকে অনেক ইয়াও লাগবে, ছবি তুলতে পারবেন না, ভিডিও করতে পারবেন না। আর এখানটায় হচ্ছে আমরা হেঁটে হেঁটে দেখছিলাম, আসলে এক মাথা থেকে আরেক মাথায় যাইতে যাইতে মনে করেন পা একদম ব্যথায় অস্থির হয়ে গেছে, কারণ এরিয়াটাই আসলে মারাত্মক বড়, মানে অনেক বড়। ঘুরতে ঘুরতে আমাদের তো পেটের খিদায় কি যে বলবো। আর এখানে আমরা ঘুরে কোনো রেস্টুরেন্টও পাচ্ছিলাম না, যদিও আমরা যে সাইড দিয়ে আসলে ঘুরতেছিলাম ওই সাইড দিয়ে কোনো রেস্টুরেন্টই আসলে ছিল না, ছিল অন্য সাইডে। তারপর হচ্ছে আমরা খুঁজে বের করছি। তো যাই হোক, এখানকার রেস্টুরেন্টে কি আমরা খাওয়া দাওয়া করছি না না করছি সেটা দেখতে হলে অন্য একটা ভিডিওতে দেখে নেবেন, সেটা পরবর্তী ভিডিওতে আমি আসলে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখলাম যে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, আর ফুলগুলো ছিঁড়ে নিলাম। তো যাই হোক, এই ফুলটা হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে ডেডিকেট করলাম। বাচ্চা কাচ্চারাও আসলে ঘুরতে ঘুরতে হয়রান হয়ে গেছে, তারপর হচ্ছে ওরা হচ্ছে এখানে বসে রেস্ট নিতেছে। আর আমি আমার ছেলেকে জিজ্ঞাসা করতেছিলাম, কি বাবা তুমি কি আর প্যান্ট পরবা না? ও বলে না পরতো না। আর আমার ছেলে সবসময় খালি এরকম দুষ্টুমি তো করবে। আর আমার মেয়ের অবস্থা দেখেন, ওর মানে চুলের যে কি অবস্থা, ওর চুল যে ঠিক করব সে কায়দাও নাই।
তো যাই হোক, আমার মামা দেখেন, আমার মামা হচ্ছে অসহায় মানুষ, আমার পিছনে পিছনে ঘুরতেছে। আমি আমার মামাকে দিয়ে সবগুলো ভিডিও করাইছি। আমার মামাকে তো আগে থেকেই বলে দিছি তুমি আমার কাছ থেকে নড়তেই পারবা না, কারণ এত সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর ভিউ, এগুলো যদি আপনাদের জন্য একটু ক্যাপচার করে না রাখি তাহলে কি হয় বলেন। যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওতে দেখাবো এখানকার রেস্টুরেন্টে কি আমরা খাওয়া দাওয়া করছি না করি নাই, বা খাওয়া দাওয়ার কি অবস্থা, কি কি সব কিছু দেখতে হলে আমার ভিডিওটা হচ্ছে শেয়ার করে দিবেন। আর এই দৃশ্যটা দেখেন, খুব সুন্দর লাগছে এই দৃশ্যটা দেখে। ধান ভাঙ্গাইতেছে, আর এটাকে কি বলে আমার আসলে সঠিক এখন মনে নাই। তো এখন হচ্ছে আমরা এক সাইড থেকে আরেক সাইডে যাব, আর অন্য সাইডে দেখার মতো কি কি আছে সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে রাখেন। পরবর্তী ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও আবারও ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবার ঈদ অনেক সুন্দরভাবে কাটুক। টাটা।